আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে 20তম রমজান, দেখতে দেখতে 20টা রমজান আজকে চলে আসলো। আর 20তম রমজানের শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করছি। আর ভোরবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেল। ফরজের নামাজ পড়ে এসে একটু শুয়েছি, আর মোটামুটি এক ঘুমে সকাল 10টা। যাই হোক, এখন ভিডিওটা শুরু করছি। এখন বাইরে আসলাম, দেখো এদের নিতে হবে ভিডিওর মধ্যে, ওদের নিতে হবে। তোমরা কি বলতে চাও বলো দেখি, কি বলতে চাও বলো।
কি বলবো?
এতক্ষণ বলছিল ভিডিওর মধ্যে নিতে হবে, এখন যেই ক্যামেরা নিয়ে এসেছি এখন বলছে কি বলবো বলো। পুরো চুপচাপ বলো। কয় জেসমিনের হাতে কি হয়েছে? এই দেখো জেসমিনের হাত কেটে গিয়েছে, পড়ে গিয়েছিলে? কি হয়েছে?
তিনি কেটে গিয়েছে, পা পিছলে গেল তাই।
ও, ওর হাত কেটে গিয়েছে। যাই হোক, দেখি ওর হাতের অবস্থা কেমন। তো বন্ধুরা, এখন নামাজ পড়ে বাড়ি যাচ্ছি। আসার সময় ভিডিও করতে পারিনি, কারণ এত ব্যস্ততার সাথে এসেছি। ওইখানে গল্প হচ্ছিল এই কারণ যে মানে আমাদের এখানে কালকে বৃষ্টি হয়েছে, প্রথমেই বললাম এত পরিমাণে বৃষ্টি হয়েছে আর ঝড় হয়েছে বিশেষ করে, তো কারেন্টের ফিউজ কেটে গেছিলো। তো সেটা লাগানো নিয়েই একটু তর্ক বিতর্ক বা একটু মানে লেট হয়ে গেছিলো। এখানে গল্প করছিলাম অনেকে মিলে, তো যার জন্য আর টের পাইনি, ঘড়ি দেখিনি। যাই হোক, তাড়াহুড়ো করে নামাজ পড়তে চলে এসেছিলাম, তার জন্য আর আসার সময় ভিডিও করা হয়নি। আর এই দেখো সাইকেল নিয়ে চলে এসেছি। আমি আজকে সাইকেলে এসেছি, আর সাইকেল রাস্তার ধারে ছিল, নিয়েই চলে এসেছি। কি জানি কি বলবে যে চুরি হয়ে গেছে কি না। আর সাইকেল না নিয়ে আসলে আমি নামাজটা ধরতেও পারতাম না। হাতে আমার শুধু 4 মিনিট ছিল জামাতের, তো তার জন্য সাইকেলটা নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম। সাইকেলটাও ভাঙড়ি সাইকেল, খড়মার খড়মার আওয়াজ হচ্ছে দেখছো। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু ঘুম হবে, তারপরে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, নামাজ পড়ার উদ্দেশ্যে বার হয়ে গেছি। আর একটুখানি ঘুমিয়েছিলাম, একটু না অনেকটাই ঘুমিয়েছি, মোটামুটি চোখ টোখ খুলে গেছে। আর যাই, একেবারে ইফতারি পার্টি সেরে আসতে হবে, কারণ আগে ভাগে যেতে হবে, কাটাকুটো করতে হবে, অনেক কিছু রয়েছে ইফতারিতে। যাই আগে দেখা যাক ইফতারি কতদূর ব্যবস্থা আছে, তারপরে বাকিটা বলছি তোমাদেরকে। মসজিদে এসে নামাজ টামাজ পড়ার পরে ইফতারি কম বেশ ব্যবস্থা হলো, আর পরে দেখাচ্ছি তোমাদের কি কি ইফতারি আছে। যাই হোক, আমাদের মধ্যে একটা ছেলে আছে খুবই ট্যালেন্টেড, এই বয়সে সে সিক্স প্যাক করে ফেলে দিয়েছে। তোমাদের সেটাই দেখানোর জন্য মসজিদের ছাদের উপর আসলাম। এই যে দেখো, তোমার বডিটা দেখাও একটু। এই দেখো কি বডি দেখো, এই দেখো বডি দেখাচ্ছে, দেখো রোজা থেকে বডি দেখাচ্ছে। আর দেখো কিরকম পাতলা, তোমাদের দেখাচ্ছে। এই দেখো এই সাইডে করো, এই দেখো পাতলা কিরকম, এই দেখো দেখেছো একদম পুরো পাতলা, হাওয়া চলে আসবে হাওয়া। তো দেখি ওরকম করো দেখি একবার, এই দেখো দেখেছো। আর তোমার আরেকটা কি ট্যালেন্ট আছে সেটা দেখাও একটু। এই দেখো জিভ দিয়ে নাক ঠেকাবে, ঠেকাচ্ছে, এই দেখো দেখেছো, খুবই সুন্দর।
আর এই দেখো আমাদের ইফতারি সাজানো হচ্ছে ইতিমধ্যে, এই দেখো সবাই মিলে সাজানো হচ্ছে আর কি। আর ইফতারি হবে একটুখানি পরেই, টাইম হলে ইফতারি করব আমরা, ততক্ষণে আমরা ইফতারি করে নিই বন্ধুরা।
এই যে আমরা ইফতারি পরে ভাজা মুড়ি মাখিয়েছি, এখন মসজিদেই আছি। এই দেখো সব বসে বসে খাওয়া দাওয়া করবে, এখানে সব বসে আছে। আর আমি এই সাইডে আছি। আর পাপ্পা ভাই দেখো মেম্বারই বসে, মেম্বারই।
বলছো খেয়ে ফেলে।
তো বন্ধুরা আজকে তারাবি পড়ে বার হলাম। আর আজকে আমাদের মধ্যে একটা নতুন মানুষ উপস্থিত আছে, এই যে আমার পাশেই রয়েছে। আর হচ্ছে মানে গত 30টা, এই সরি গত 20টা তারাবিতে একদিনও যায়নি, আজকে আমরা অনেক রিকোয়েস্ট করার পরে নিয়ে আসতে পারলাম। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।